আসন্ন t20 বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সতেরো বছর পর ট্রফি জিতল ভারত। সেদিন ট্রফি হাতে পাওয়ার পর আন্তর্জাতিক t20 থেকে অবসর ঘোষণা করেন অধিনায়ক রোহিত শর্মা ও বিরাট কোহলি। সংবাদ সম্মেলনে রোহিত শর্মাকে অবসরের সম্বন্ধে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এটাই আমার অবসর নেওয়ার শ্রেষ্ঠ সময় বলে আমি মনে করি। বিভিন্ন তথ্যসূত্রে জানা গেল, রোহিত শর্মারা তাদের নিজেদের সম্মান বাঁচানোর জন্যই অবসর নিতে বাধ্য হলেন। তার কারণ হলো টিম ইন্ডিয়ার এখন কোনো প্রধান কোচ নেই। এই বিশ্বকাপের পর থেকে অন্য কোচ নিয়োগ দেবে ভারতীয় ক্রিকেট বোর্ড। জানা গেল গৌতম গম্ভীর হতে যাচ্ছেন ভারতীয় দলের প্রধান কোচ। আগে থেকেই রোহিত শর্মা ও বিরাট কোহলির এবং সিনিয়র ক্রিকেটারের সাথে সম্পর্ক ভালো ছিল না তার। সিনিয়র এই দুই ক্রিকেটার বুঝে গিয়েছিলেন যে গৌতম গম্ভীর যদি কোচ হয় তার সাথে ভালো সম্পর্ক থাকবে না, তাদের অপমান অপদস্থ হতে হবে। এজন্যই তারা নিজেদের সম্মান বাঁচানোর জন্য আন্তর্জাতিক t20 format থেকে ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন। তাদের দেখানো পথে পা রাখলেন আরেক ভারতীয় ক্রিকেটার রবীন্দ্র জাদেজা। এতে বলা যায় তাদেরকে এক প্রকার বাধ্য করা হলো অবসর নেওয়ার জন্য। তারা এখনও ফুরিয়ে যায়নি, তারা ভারতের ক্রিকেট দলকে অনেক কিছু দিতে পারবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানিয়ে দিন।